নমস্কার, চলে এলাম চলো গল্প শুনির জন্যে একটা নতুন গল্প নিয়ে। পটলডাঙ্গার Tenida এবং তার তিন সাগরেদ ক্যাবলা, হাবুল এবং প্যালা বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় সৃষ্টি। এটুকু শুনেই বুঝতে পারছেন আশা করি যে গল্পটির লেখক কে। হ্যাঁ, Narayan Gongopadhyay. আমাদের এই পর্বের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের নিদারুন প্রতিশোধ।
চলো শোনাই চলো শুনি নিত্যানন্দ জনবাণী। চলো শোনাই চলো শুনি নিত্যানন্দ জনবাণী।
গল্পটি নেওয়া হয়েছে আনন্দ পাবলিশার্সের Tenida সমগ্র থেকে। গল্প পাঠে আমি Supriyo Kar, ধ্বনি পরিকল্পনা এবং সম্পাদনায় নীলাদ্রি ভট্টাচার্য। শুরু হচ্ছে আজকের গল্প নিদারুন প্রতিশোধ। চাটুজ্যেদের রোয়াকে বসে পটলডাঙ্গার Tenida বেশ মন দিয়ে তেলে ভাজা খাচ্ছিল। আমাকে দেখেই কপ কপ করে বাকি বেগুনি দুটো মুখে পুরে দিয়ে বললে, এই যে শ্রীমান প্যালারাম, কাল বিকেলে কোথায় গিয়েছিলে? খেলার মাঠে যে তোর টিকিটাও দেখতে পেলুম না, বলি ব্যাপারখানা কি? আমি বললুম, আমি মেজদার সঙ্গে সার্কাস দেখতে গিয়েছিলাম। বটে বটে, তা কিরকম দেখলি? খাসা ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস যাকে বলে। হাতি, বাঘ, সিঙ্গি, ফ্লাইং ট্রাপিজ, মোটরসাইকেল, কত কি। কিন্তু জানো Tenida, সবচাইতে ভালো হলো শিম্পাঞ্জির খেলা। চা খেলো, চুরুট ধরালো। আরে চ চ। Tenida নাকটাকে কুচকে পাতিনেবুর মতো করে বললে, রেখে দে তোর শিম্পাঞ্জি। আমার কুট্টি মামার বন্ধু রামগিদ্ধর বাবু একবার একটা গোদা হনুমানের যে খেল দেখেছিলেন, তার কাছে কোথায় লাগে তোর সার্কাসের শিম্পাঞ্জি? নস্যি, সেরফ নস্যি। এই তাই নাকি? আমি Tenida র কাছে ঘন হয়ে বললুম, রামগিদ্ধর বাবু কোথায় দেখলেন সে খেলা? উড়িষ্যায়। আমি মাথা নেড়ে বললুম, বুঝেছি, পুরীতে গিয়ে জগন্নাথের মন্দিরে আমি কয়টা বড় হনুমান দেখেছিলাম। আরে দেখ তোর পুরী, ওগুলো আবার মনীষী তুড়ি হনুমান নাকি? গাদা গাদা জগন্নাথের প্রসাদ খেয়ে নাদা পেট নিয়ে বসে আছে, গলায় একটা করে মাদুলি পরিয়ে দিলেই হয়। হনুমান দেখতে গেলে জঙ্গলে যেতে হয়, মানে কেওনঝড়ের জঙ্গলে। কেওনঝড়? এসে আবার কোথায়? তাই যদি জানবি তাহলে পটল লাগায় বসে পটল দিয়ে সিঙ্গে মাছের ঝোল খাবি কেন রে? নে গপ্প শুনবি তো, এখন মুখে স্ক্রুপ এঁটে চুপটি করে বসে থাক, বকের মতো বক বক করিসনি। বক তো বক বক করে না, কে কে করে। চপরাও, বক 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 করে না, তাহলে কোনদিন বলে বসবি কাক কাকা করে না, পাঁঠার মতো ব্যা ব্যা করে ডাকে।
হয়েছে হয়েছে, তুমি বলে যাও। বলবোই তো, আমি তোকে তোয়াক্কা করি নাকি? এখন আমাকে ডিস্টার্ব করিস নি, মন দিয়ে রামগিদ্ধর বাবুর গল্প শুনে যা, বিস্তর জ্ঞান লাভ করতে পারবি। হয়েছে কি, রামগিদ্ধর বাবু কন্ট্রাক্টরের কাজ করতেন, মানে পোল টোল রাস্তাঘাট এইসব বানাতে হতো তাকে। সেই কাজেই তাকে সেবার কেওনঝড়ের জঙ্গলে যেতে হয়েছিল। কুলি, তাঁবু, জিপগাড়ি এইসব নিয়ে সে এক এলাহি কাণ্ড। বনের ভেতরেই একটু ফাঁকা জায়গা দেখে রামগিদ্ধরবাবু তাঁবু ফেলেছেন। মাইল দুই দূরে পাহাড়ি নদীর ওপর একটা পুল তৈরি হচ্ছে। সকালে বিকালে সেখানে জিপ নিয়ে রামগিদ্ধরবাবু কাজ দেখতে যান। জঙ্গলে তার হনুমান, গাছে গাছে তাদের আস্তানা। কিন্তু লোকজনের উৎপাতে আর জিপের আওয়াজে তারা এদিক ওদিক পালিয়ে গেল। রামচন্দ্রজি তো আর নেই, কার ওপর আর ভরসা রাখবে বল? কুলিরা অবশ্যই মাঝে মাঝে ঢোল আর খঞ্জনি বাজিয়ে রামা হো রামা হো বলে গান গাইত, কিন্তু সেই বিকট চিৎকার শুনে কি আর আবলা জীব কাছে আসতে সাহস পায়? তবু একটা কাণ্ড ঘটল। সেদিন দুপুরবেলা তাঁবুর বাইরে বসে রামগিদ্ধর চাপাটি খাচ্ছিলেন। হঠাৎ দেখলেন সামনের গাছের ডালে বসে একটা গোদা হনুমান ঝুলঝুল করে তাকাচ্ছে। মুখের চেহারাটা ভারী করুণ, কাঙ্গালকে কিছু দিয়ে দিন দাতা, ভাবখানা এইরকম। রামগিদ্ধর বাবুর ভারী মায়া হলো, একটা চাপাটি ছুঁড়ে দিলেন। হনুমান সেটা কুড়িয়ে নিয়ে মাথাটা একবার সামনে ঝুঁকিয়ে দিলে, যেন বললে সেলাম হুজুর। তারপরে টুপ করে গাছের ডালে কোথায় হাওয়া হয়ে গেল। পরের দিন রামগিদ্ধর যেই খেতে বসেছেন, ঠিক হনুমানটা এসে হাজির। আজও রামগিদ্ধর তাকে একটা চাপাটি দিলেন, সেও তেমনি করেই তাকে সেলাম দিয়ে চাপাটি নিয়ে উধাও হলো। এমনি করে চলতে লাগলো মাসখানেক। রোজ খাওয়ার সময় হনুমানটা আসে, তার বরাদ্দ চাপাটিখানা নিয়ে চলে যায়। যাওয়ার সময় তেমনি মাথা ঝুঁকে সেলাম করে, আর কোনো রকম বিরক্ত করে না। কোনোদিন একখানার বদলে দুখানা চাপাটি চায় না। মানে সেই বর্ণ পরিচয়ের সুবোধ বালক গোপালের মতো আর কি, যাহা পায় তাহাই খায়। তা খাচ্ছিল, চলছিল বেশ। রামগিদ্ধর বাবুই একদিন গোলমালটা পাকিয়ে বসলেন। সেদিন কুলিদের সঙ্গে বকাবকি করে মেজাজ অত্যন্ত খারাপ, অন্যমনস্কভাবে খেয়েই চলেছেন। ওদিকে সেই গোপাল মার্কা সুবোধ হনুমান যে কখন থেকে ঠায় বসে আছে সেদিকে তার খেয়ালই নেই। ধীরে সুস্থে সবকটা চাপাটে চিবুলেন, বড় এক বাটি দুধ খেলেন, তারপর মোটা সোটা গোঁপ জোড়া মুছতে মুছতে উঠে গেলেন। হনুমানের কথা তার মনেও পড়ল না।
পরদিন যেই চাপাটি থালা নিয়ে বসেছেন, অমনি হুপ করে এক আওয়াজ। ব্যাপার যে কি হলো ভালো করে ঠাওর করবার আগেই রামগিদ্ধর দেখলেন থালার আটখানা চাপাটি বেমালুম ভ্যানিশ। তার নাকের সামনে মস্ত একখানা লেজ একবার চাবুকের মতো দুলে গেল, হুপ করে শব্দ, আর একবার গাছের ডাল ঝরঝর করে নড়ে উঠল। ব্যাস, আর কোথাও কিছু নেই। দু একজন কুলি হৈ হৈ করে উঠল, ঠাকুর হায় হায় করতে লাগলো, আর রামগিদ্ধর স্রেফ হাঁ করে রইলেন। হ্যাঁ, এইসব এই মানি, রোজ রোজ হতো ছাড়া হনুমানকো চাপাটি খিলাচ্ছি, আর সে কিনা এইসব বেতমিজ। আর কোনো জানোয়ার হলে রামগিদ্ধর তাকে গুলি করে মারতেন, কিন্তু মহাবীরজের জাত ভাইকে তো আর সত্যিই গুলি করা যায় না, সে তো মহাপাপ। রাগের চোটে রামগিদ্ধর মুখের একজোড়া গোঁফি টেনে ছিঁড়ে ফেললেন। বললেন, দাঁড়াও, রামগিদ্ধর চৌধুরী খাস বালিয়া জেলার রাজপুত, আমিও তোমাকে ঠান্ডা করে দিচ্ছি। পরদিন ঠাকুরকে ডেকে বললেন, এখানে সব চাইতে ঝাল যে মির্চাই মানে লঙ্কা পাওয়া যায়, তারই বাটনা কর ছোটা খানেক, আর তাই দিয়ে তৈরি কর দুখানা চাপাটি। তারপর আমিও দেখে নিচ্ছি হনুমানজিকে। খেতে বসেই কোনো দিকে না তাকিয়ে, মানে থালা শুদ্ধ লোপাট হওয়ার কোনো চান্স না দিয়ে রামগিদ্ধর সেই লঙ্কা বাটা ভর্তি চাপাটি দুখানা ছুঁড়ে দিলেন মাটিতে। আবার শব্দ হলো হুপ। হনুমান নেমে পড়ল, কুড়িয়ে নিলে চাপাটি, রোজকার মতো সেলাম করলে, তারপরেই টুপ করে গাছের ডালে। রামগিদ্ধরের কুলিরা তার দুপাশে লাঠি হাতে দাঁড়িয়ে রইল যাতে কোনো অঘটন না ঘটে। আর 2 মিনিটের ভেতরেই গাছের ওপর থেকে নিদারুণ এক চিৎকার শোনা গেল। হনুমান এ ডাল থেকে ও ডালে লাফিয়ে বেড়াতে লাগলো, আওয়াজ হতে লাগলো খ্যাঁ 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 খো, উপুস গুপুস। পাখিরা চিৎকার করে পালাতে লাগলো, গাছের ছেঁড়া পাতা উঠতে লাগলো চারিদিকে। মানে দ্বিতীয়বার হনুমানের মুখ পড়ল, আর শুরু হয়ে গেল দস্তুর মতো লঙ্কা কাণ্ড। গাছ থেকে হনুমান চেঁচাতে লাগলো খ্যাঁ খ্যাঁ খো খোক, আর নিচ থেকে সদল বলে রামগিদ্ধর হাসতে লাগলেন হ্যাঁ হ্যাঁ হো হো। হনুমান আজ আচ্ছা জব্দ হয়েছে, রামগিদ্ধরের চা পাটি লুট, মানুষ চেনো না বোঝো এখন। খানিকক্ষণ দাপাদাপি করে হনুমান কোন দিকে সটকে পড়ল কে জানে। রামগিদ্ধর আরও আধ ঘন্টা ভুঁড়ি কাঁপানো অট্ট হাসি হেসে তার সে জিপ গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন কাজ দেখতে। হনুমানের মুখ পুড়িয়ে মনে মনে তো বেজায় খুশি হয়েছেন, কিন্তু রামায়ণে রাবণের যে কি দশা হয়েছিল সেটা বেমালুম ভুলে গেছেন তখন। টের পেলেন বিকেলেই।
কাজ দেখে যখন ফিরে আসছেন, বনের মধ্যে তখন ছায়া নেমেছে, দিব্যি ঝিরঝিরে হাওয়া বইছে, চারিদিকে পাখি টাকি ডাকছে। রামগিদ্ধরের মেজাজটাও ভারী খুশি হয়ে রয়েছে। আস্তে আস্তে জিপ চলছে আর রামগিদ্ধর গুনগুন করে গান গাইছেন। আরে হ্যাঁ, বন মে চলে রামচন্দ্রজি, সাথ মে চলে লক্ষ্মণ ভাই। এই সময় জিপের ড্রাইভার বাটকুল সিং বললে, আরে এখন বেকুবের কাণ্ড, রাস্তা জুড়ে গাছের ডাল ফেলে রেখেছে, এখন যাই কি করে? রামগিদ্ধর দেখলেন তাই বটে, ছোট বড় ডালপালা দিয়ে বনের ছোট পথটি যেন একেবারে ব্যারিকেড করে রাখা হয়েছে। বুনো লোকগুলোর কারবারই আলাদা। বিরক্ত হয়ে বললেন, এই গাড়ি থামিয়ে রাস্তা সাফ করো বাটকুল সিং। বাটুল সিং জিপ থেকে নেমে রাস্তা পরিষ্কার করতে যাচ্ছে, আর ঠিক তখন গুপ গাপ হুপ হুপ হুবাত, সমস্ত বন যেন একসঙ্গে ডাক ছেড়ে উঠল। গাছের মাথায় মাথায় ঝড় বয়ে গেল। আর বললে বিশ্বাস করবি না পেলা, দুবদাব শব্দে কোত্থেকে কম সে কম 150 হনুমান লাফিয়ে পড়ে রামগিদ্ধর বাবুর জিপ গাড়ি ঘেরাও করে ফেললে। দ্বিতীয় লঙ্কা কাণ্ডের পর এ যেন দ্বিতীয় রাবণ বধের ব্যবস্থা। ব্যাপার দেখেই তো বাঁটুল সিংয়ের হয়ে গেছে। সে তো আরে বাপ বলে বন বাদার ভেঙে দৌড়। রামগিদ্ধরও জিপ থেকে লাফিয়ে পড়লেন, কিন্তু সঙ্গে সঙ্গে গোদা হনুমান তাকে জাপটে ধরল। বাবারে মারে গেছি রে বলে পরিত্রাহী হাঁক ছাড়লেন রামগিদ্ধর। কিন্তু 150 হনুমানের গুপগাপ শব্দে তার চেঁচানি কোথায় তলিয়ে গেল। তখন কি হলো বল দেখি? দুটো হনুমান তার দোকান শক্ত করে পাকড়ে ধরলে, একটা তার দুগালে ঠাঁই ঠাঁই করে বেশ কবার চড়িয়ে দিলে। জান গিয়া জান গিয়া বলে যেই রামগিদ্ধর চেঁচিয়ে উঠে হাঁক ছেড়েছেন, সঙ্গে সঙ্গে সেই যে হনুমান রে সকালে যাকে খুব জব্দ করেছিলেন, সে রামগিদ্ধরের মুখের ভেতর একখানা চাপাটি গলা পর্যন্ত ঠেসে দিলে। কোন চাপাটি বুঝছিস তো? মানে লঙ্কা বাটায় লাল টুকটুকে সে দোসরা নম্বরের চিজটি। জিভে সেটা লাগতে না লাগতে রামগিদ্ধরের মুখে যেন আগুন জ্বলে উঠল। একবার ফেলে দিতে গেলেন মুখ থেকে, কিন্তু সাধ্য কি, তক্ষণে দুগালে ধাম ধাম করে দুই থাপ্পড়। অগত্যা রামগিদ্ধর নিজের কীর্তি সেই চাপাটে খেলেন, মানে খেতেই হলো তাকে। 150 হনুমানের সঙ্গে তো আর চালাকি নয়, 150 হাতের 150টি চাঁটি খেলে রামগিদ্ধরও রাম ইঁদুর হয়ে যাবেন। কিন্তু চাঁটি বাঁচাতে যা খেলেন তা চাপাটি নয়, সোজাসুজি দাবানল যাকে বলে। চিবুনি দিতেই চোখ দিয়ে দরদর করে জল পড়তে লাগলো। মনে হতে লাগলো গলা থেকে চাঁদি পর্যন্ত কি বলে একেবারে লেলিহান শিখায় জ্বলছে। রামগিদ্ধর কেবল তারস্বরে বলতে পারলেন, জল! তারপরেই সব অন্ধকার।
ওদিকে কুলির দল আর বন্দুক টন্দুক নিয়ে বাটকুল যখন ফিরে এলো, তখন হনুমানদের এতটুকু চিহ্ন কোথাও নেই। কেবল রামগিদ্ধর পথের মাঝখানে অজ্ঞান হয়ে পড়ে আছেন। তারপর সেই চাপাটির চোট সামলাতে পাক্কা একটি মাস হাসপাতালে। তাই বলছিল, আমার কাছে সার্কাসের শিম্পাঞ্জির গপ্প আর করিসনি, আসল খেল দেখতে চাস তো সোজা কেওনঝড়ের জঙ্গলে চলে যা। এই বলে পটল ডাঙ্গার Tenida আমার চাঁদিতে কড়াং করে একটা গাঁটটা মারল, আর তারপরেই তিন চারটে বড় বড় লাফ দিয়ে সোজা শ্রদ্ধানন্দ পার্কের দিকে হাওয়া হয়ে গেল।
পটল ডাঙার আমরা কজন চার মূর্তিমান, পটল ডাঙার আমরা কজন বিখ্যাত চার মূর্তিমান, ক্যাবলা হাবুল Tenida আর লিকটিকে এই পেলারাম। পটল ডাঙার আমরা কজন বিখ্যাত চার মূর্তিমান।
চলো শোনাই চলো শুনি নিত্যানন্দ জনবাণী।